এই ঘটনা থেকে একটা জিনিস তো স্পষ্ট, আমাদের সরকারের যারা প্রেস সচিব আছেন অথবা যারা প্রেসকে সামলান তাদের তথ্যগত ঘাটতি প্লাস আপনার নিজেদের অবস্থানের উপরে নিজেরা অনেকটা প্রশ্ন তুলে ফেলেছেন। যদি আমরা এটাকে সরকারি সফর হিসাবে মানতাম, কখন? যখন ডক্টর ইউনূস যুক্তরাজ্যে যাবার পর সেখান থেকে যুক্তরাজ্য সরকার কর্তৃক ওনাকে রিসিভ করা এয়ারপোর্ট থেকে, তারপর হচ্ছে যে যে বৈঠকগুলোর কথা আমরা আগে থেকে শুনছিলাম যে চার দিনের সরকারি সফরে তিনি যাচ্ছেন। একটা প্রশ্ন ছিল যে আসলে এটা কোনো সরকারি সফর না, তিনি যাচ্ছেন যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের যে কিংস হারমোনি অ্যাওয়ার্ড যেটা, সেটা গ্রহণ করতে যাচ্ছেন ব্যক্তিগত কাজে, এটা সরকারি সফর না। তারপরে আমরা শুনলাম যে সরকারের পক্ষ থেকে জানানো হলো যে যুক্তরাজ্যে গিয়ে যেই মানে পাচারকৃত টাকা যেগুলো আছে, অলরেডি সাইফুজ্জামানের বিরুদ্ধে যে অ্যাকশন আসছে বা আরো যারা বাংলাদেশ থেকে টাকা পয়সা লুটপাট করে নিচ্ছে তাদের টাকাগুলা ফেরত আনবে, এটা নিয়ে যুক্তরাজ্য সরকারের সাথে কথাবার্তা হবে। তো যুক্তরাজ্যে যাওয়ার পরে যুক্তরাজ্য সরকারকে আমাদের সরকারকে ধোকা দিল, নাকি আমাদের সরকারের যেই প্রেস উইং আছেন তারা পাবলিকের কাছে একটু বাড়াইয়া চাড়াইয়া রং মাখাইয়া কথা বললো? দুইটার তো একটা হইছে। যদি এটা সরকারি সফরই হইতো তাহলে ওইখানে যাবার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আপনার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে অনীহা প্রকাশ করা, এটা তাহলে কিভাবে মানে হইল? একটা সরকারি সফরের আগে তো প্রোগ্রামগুলোকে সেটেল করা থাকে, তারপর হচ্ছে ওই দেশে যখন তিনি পৌঁছাবেন তাকে ওইখানে রিসিভ করার একটা ইস্যু থাকে। আমরা দেখলাম যে ফ্রান্সের এয়ারবাস কোম্পানির সাথে বৈঠক হলো, যুক্তরাজ্যের নিরাপত্তা উপদেষ্টার সাথে বা যিনি মন্ত্রী আছেন তার সাথে বৈঠক হলো, কিন্তু যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেন দেখা দিচ্ছেন না? তো অবশেষে আমরা যতটুকু বুঝতে পারছি, আমি আমার আগের ভিডিওগুলোতে বলছি, দেখেন যুক্তরাজ্য আজকের দিনে ভদ্র সভ্য একটা দেশ, কিন্তু এদের অতীত ইতিহাস হচ্ছে লুটপাটের। এই বাংলাদেশকে সহ ভারতবর্ষ সহ পৃথিবীর অনেক রাষ্ট্রে তারা ওইসব দেশের সম্পদ লুটপাট করে নিয়ে গেছে, অত্যাচার করছে, জুলুম করছে। এরপর যখন তাদের রাজ্যে টাকা পয়সা সম্পদ বানাই ফেলছে, কৃতদাস প্রথা ছিল, তারপর হচ্ছে দাস প্রথা ছিল, এগুলো কিন্তু তাদের করা। তো একটা সময় আইসা তারা সারা পৃথিবীটারে চুইসা যখন নিজেদের অর্থনীতি শক্ত হইল তখন পৃথিবীতে তারা ভালো হওয়া শুরু করলো, অনেক জায়গা থেকে দৌড়ানি খাইলো। তো পুরানা কিন্তু একটা ক্যারেক্টার আছে। এখন বাংলাদেশ থেকে যে টাকা পয়সাগুলা মানে যুক্তরাজ্যে গেছে, শুধু যুক্তরাজ্য না, ইউরোপের যে সকল রাষ্ট্রগুলোতে গেছে, আপনার কেন মনে হয় যে ওই রাষ্ট্রগুলা সাইধা সাইধা আইসা টাকা পয়সাগুলো দিয়ে দিবে? হয়তো দিবে, কেমন দুই চার অল্প পয়সা মালিক যারা ওই দেশে টাকা পয়সা নিছেন, কিন্তু যারা বিলিয়নস অফ ডলার পাচার করে দিচ্ছেন তাদেরকে গ্রেপ্তার করবে বা তাদের টাকা পয়সাগুলো যুক্তরাজ্য দিয়ে দিবে? কারণ তারা তো নিয়ে বিনিয়োগ করছে ওই দেশে, কলকারখানা, কোম্পানি, ব্যাংক ইনভেস্টমেন্ট অথবা বিভিন্নভাবে তারা টাকাগুলো কিন্তু সেই দেশের সরকারের ইকোনমিকে শক্তিশালী করছে, সেই দেশে কর্মসংস্থান তৈরি হয়েছে। সো এই মানুষগুলোর টাকাগুলো ফেরত দিয়ে দিবে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারা দেখা, এটা একটা অস্বাভাবিক ইস্যু। আর আমরা যখন দেখছি যে ব্রিটেন সরকারের জোরালো সমর্থন আদায়ের প্রেক্ষিতে স্টারমারের সাথে সাক্ষাতের কথা জানিয়েছিল বাংলাদেশ, তবে তাতে সাড়া দেননি স্টারমার। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে এই তথ্য সামনে এসেছে। গণমাধ্যমটি থেকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলছেন, বাংলাদেশে পাচার হওয়া বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ উদ্ধারে সহযোগিতা করা ব্রিটেনের নৈতিক দায়িত্ব, কেননা পাচার হওয়া ওই অর্থের বেশিরভাগ ব্রিটেনই রয়েছে। তবে এ বিষয়ে সাক্ষাৎ করতে রাজি হয়নি আপনার স্টারমার। তার সঙ্গে আমার সরাসরি কোনো আলোচনা হয়নি। তো আলোচনা না হলে একটা সরকারি সফর কারা সেটেল করলো, কিভাবে সেটেল করলো? প্রেস সচিব গিয়া বলল যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আছে কানাডায়। প্রথম দিনই আমরা দেখলাম যে মিথ্যাচার, মানে আসলে এখানে কে কারে ঘোল খাওয়াচ্ছে না, এটাই মাঝে মাঝে একটা প্রশ্নের বিষয় হয়ে যায়। কারণ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে যুক্তরাজ্যে রাইখা কানাডা পাঠাই দেওয়া, এই বিষয়টা তো একটা বড় ধাক্কা হয়ে গেল। তারপর দ্বিতীয়, ওই যে ওনাকে এয়ারপোর্টে কেউ রিসিভ করলো না। তৃতীয়, কোনো বৈঠক, কোনো দ্বিপাক্ষিক বৈঠক ওইরকম কিছুই দেখলাম না। যেটা দেখলাম কিছুক্ষণ আগে আমাদের প্রধান উপদেষ্টা তিনি কিংস চার্লসের সাথে দেখা করেছেন, রাজার সাথে, সেখানে তিনি অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড আজকে হয়তো কিছুক্ষণ সময়ের মধ্যে তিনি গ্রহণ করবেন। মানে আলোচনা দুইটা ছিল, একটা ছিল যে ডক্টর ইউনূসের এটা যুক্তরাজ্য সফরটা সরকারি না, তিনি যুক্তরাজ্যের রাজার পার্সোনাল আহ্বানে তিনি পার্সোনালি তার অ্যাওয়ার্ড গ্রহণের জন্য গিয়েছেন। দিন শেষে কিন্তু এটাই এস্টাবলিশ হচ্ছে। এখন আমরা আসলে কাকে দোষ দিব? আমাদের সরকারকে যে তারা জনগণকে একটা কথাবার্তা বইলা গেল যেটাতে জনগণ খাবে, নাকি আসলে যুক্তরাজ্যের সরকারকে? তবে যুক্তরাজ্যের সরকার দায় এড়াতে পারে না, আর আমাদের সরকারেরও যারা কথা বলেন তারাও কিন্তু দায় এড়াতে পারে না। এখন ফাইনালি একটা অর্জন হবে, সেটা হচ্ছে তারেক রহমানের সাথে বৈঠক। ডক্টর ইউনূস বেসিক্যালি তারেক রহমানের সাথে দেখা করতেই যুক্তরাজ্যে গিয়েছেন, এটাই ফাইনালি এখন এস্টাবলিশ হতে যাচ্ছে। সরকারি সফর টফর কিছুই ছিল না, মানে এখন পরিস্থিতি এরকমই মনে হচ্ছে। ভালো থাকুন।